ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। কালের কসম, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই, জানতে চাইলেন যে সকল আলেম ওলামারা কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে সত্য বুঝেন, কিন্তু সমাজে ফিতনার আশঙ্কায় তিনি সত্য বলতে রাজি না, বরং যেভাবে সমাজের মধ্যে কুফর শিরিক বেদাত আছে এ নিয়েই চলেন, এই ভয়ে যে সত্য বলতে গেলে ফিতনা শুরু হবে, তাদের সম্পর্কে কোরআন সুন্নাহর দিক নির্দেশনা কি? সম্মানিত দিনী ভাই, আসলে তিনি যদি নাকি কোরআন এবং সহিহ সুন্নাহকে বুঝেন, মানেন, মনে প্রাণে ধারণ করেন, মুখ এবং অন্তরে এটাকে একাকার করে থাকেন, তাইলে উনার নিকটই বিষয়টা পরিষ্কার হওয়ার কথা। সত্যকে কখনো গোপন করা যাবে না, সত্যকে গোপন করা যাবে না। মিথ্যা এটাই ফিতনা, কুফরি শিরকি সেটাই ফিতনা, বেদাত সেটাই ফিতনা। এই ফিতনাকে উৎখাত করার জন্যে যদি নাকি যুদ্ধের প্রয়োজন হয় সেটাও ইসলামে বৈধ, যদি শরীয়তের মানদণ্ডে পরিচালিত হয়। সম্মানিত দিনী ভাই, আপনি যার কথা বললেন উনি যদি প্রকৃতপক্ষে কোরআন সহিহ সুন্নাহ উনার দৃষ্টিগোচরে থাকে, উনি আসলে আলেম দিন হন, আল্লাহর ভয় উনার অন্তরের মধ্যে থাকে, তাইলে এমন কথা উনার থেকে বাহির হওয়ার নয়। কারণ উনি যদি আলেম হন তাইলে সূরা বাকারার একশত উনষাট নম্বর আয়াত উনার জানা থাকার কথা, যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। নিশ্চয় যারা গোপন করে আমি আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ দলিল প্রমাণ আসার পর মানুষের নিকট যখন আল্লাহর কিতাবের মধ্যে দলিল প্রমাণে এসে গেল, কুফরি কি, শিরিক কি, বেদাত কি এসে গেল, এগুলা কোরআন সুন্নাহর মাধ্যমে প্রকাশ করার পরে যে সমস্ত লোকেরা এগুলাকে গোপন করবে, তাইলে উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, তাদের প্রতি আল্লাহর অভিশাপ, ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন, এবং অভিশাপকারীদেরও অভিশাপ তাদের উপর, নাউযুবিল্লাহি মিন জালিক। তাইলে ওই সম্মানিত দিনী ভাই যদি কোরআন সহিহ সুন্নাহর জ্ঞান রাখেন, বুঝেন, সত্য বুঝেন, কুফরি শিরিক কি এগুলো বুঝেন, এরপরে যদি নাকি এগুলো গোপন করেন নাউজুবিল্লাহ, তাইলে আল্লাহর ভাষায় এ সমস্ত হককে গোপনকারীরা যে আল্লাহ লানতের অভিশাপের উপযুক্ত হবে এবং সমস্ত লানতকারীদের লানতের হকদার হবে, নাউযুবিল্লাহি মিন জালিক। তাছাড়া সূরা বাকারার আরো একটা আয়াত, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করে দিও না, সত্যকে তোমরা গোপন করিও না, যেহেতু তোমরা জানো। আর সূরা বাকারার একশো চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। ওই ব্যক্তির থেকে বড় জালেম কে হবে যে সত্য সাক্ষীকে গোপন করে আল্লাহর নিকট থেকে, আর আল্লাহ তোমাদের কর্ম সম্পর্কে বেখবর নন। তাইলে শাহাদা আমরা এখানে মানতে পারি একজন কোরআন এবং হাদিসের আলেমের জন্য যে দলিলগুলো ওনার জন্য শাহাদা, শাহাদাত সাক্ষী। এই আলোকে উনি যখন বুঝবেন কোনটা কুফরি, কোনটা শিরকি, কোনটা বেদাত, এরপরে যদি নাকি উনি এটাকে গোপন করেন, আল্লাহর ভাষা সে সবচেয়ে বড় জালেম হবে। সূরা মায়েদার চুয়ান্ন নম্বর আয়াতে আমরা দেখি আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাওফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিন আ'ইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাইম যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। হে ঈমানদাররা, তোমাদের মধ্যে যারা আল্লাহর দ্বীন থেকে বিমুখ হবে, মুরতাদ হয়ে যাবে, দ্বীন থেকে ফিরে যাবে, তাইলে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন জাতিকে নিয়ে আসবেন যেই জাতি যেই জাতিকে আল্লাহ ভালোবাসবেন এবং ওই জাতিও আল্লাহকে ভালোবাসবে। এই সমস্ত নতুন যারা মোমেন মুসলমান হবে, হ্যাঁ, ওই জাতি হবে মোমেনদের জন্য যা সরল এবং কাফেরদের জন্য হবে কঠিন, এবং তারা আল্লাহ রাস্তার মধ্যে সত্য প্রচারে তারা আন্দোলন করবে এবং তারা কোনো নিন্দুকের নিন্দাকে তারা ভয় করবে না। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, এবং কোন নিন্দুকের নিন্দাকে তারা ভয় করবে না। যালিকা ফাদলুল্লাহ, এটা হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার দান, পুরস্কার। ইউতিহি মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে দান করে। আল্লাহু ওয়াসিউন আলিম, নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রশস্তকারী এবং সর্বজ্ঞানী জ্ঞানী। তাইলে এই আয়াত কাদের জন্য? সম্মানিত দিনী ভাই, একজন প্রকৃতপক্ষে কোরআন সহিহ সুন্নাহর আলেম যিনি আলেম হবেন, তা উনার জন্য তো সমস্ত প্রশংসা হবে। উনি কেন কোন নিন্দুকের নিন্দাকে ভয় করবেন? কোন নিন্দুকের নিন্দাকে ভয় করা এটা কাপুরুষের আলামত।
এই সূরাই সূরা নম্বর মাইদার সূরা নম্বর আয়াতের থেকে এটা আমরা শিখতে পাই। আর একটা আয়াত যেটা সূরা বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিন কিতাবিল্লাহ ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা, নিশ্চয়ই যারা আল্লাহর নাযিলকৃত কিতাবের কোন বিধানকে গোপন করবে এবং উদ্দেশ্য হচ্ছে দুনিয়ার সামান্য কোনো কিছুকে তারা ক্রয় করবে, দুনিয়ার বিনিময় গ্রহণ করবে, দুনিয়ার মধ্যে বেদাত কুফরি শিরকি করে অর্থ উপার্জন করবে, এই জন্য সে সত্যকে গোপন করে রাখে, তাহলে তাদের সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেন? উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, এই সমস্ত লোকেরা তাদের উদরের মধ্যে, পেটের মধ্যে জাহান্নামের আগুনই ভক্ষণ করতেছে। এই সমস্ত লোকেরা তাদের পেটের মধ্যে জাহান্নামের আগুনকেই প্রবেশ করাইতেছে, তারা আগুনই ভক্ষণ করতেছে। তাদের আরো সাজা, ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা এই সমস্ত লোকদের সাথে কথাই বলবেন না কিয়ামতের দিন, ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন না, ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য থাকবে ব্যবধানদায়ক শাস্তি। সম্মানিত দিনী ভাই, এখানে উনি যেটাকে ফিতনা মনে করতেছেন যে সত্য বলতে গেলে ফিতনা হবে সমাজের মধ্যে, আসলে উনি ফিতনা থেকে কি কি বুঝাতে চাইতেছেন? সূরা বাকারার একশত একানব্বই নম্বর আয়াতটা উনার দৃষ্টিগোচরে থাকার কথা। এখানে মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতাল, ফিতনা এটা অত্যন্ত কঠিন, কিসের থেকে? কেতাল থেকে, যুদ্ধ থেকে, হত্যা করা থেকে। এখানে আপনার তাফসীর খুলে দেখেন, এখানে ফিতনা মানে হচ্ছে কুফর শিরকি। কুফর শিরকিকে আল্লাহ তাআলা ফিতনা বলছেন। কুফর শিরক বেদাত এগুলোই ফিতনা। এগুলোকে উৎখাত করার জন্য যুদ্ধ জিহাদের প্রয়োজন হলে সেটা করতে হবে। আল্লাহ তাআলা বলতেছেন এই ফিতনা অর্থাৎ কুফরি শিরকি যেগুলো আছে এগুলো মারাত্মক ভেদী, কিসের থেকে? জিহাদের থেকে। দরকার হলে জিহাদ করে হলেও এই সমস্ত ফিতনাগুলো দূর করতে হবে। আর উনি যে এখানে কি করতেছেন, যেগুলা হক কোরআন সুন্নাহ, এগুলো যখন বলতে যাবেন এলাকার মধ্যে যখন কি কি হবে, হট্টগোল হবে, উশৃঙ্খল বিশৃঙ্খল হবে, হইতে হইতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমানাত হইছে না, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হক প্রচার থেকে কি দূরে সরে এসেছেন। আমরা যারা নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা কিভাবে এই হক প্রচার থেকে সমাজের বিশৃঙ্খলা হবে এই বই আমরা হক প্রচার থেকে কিভাবে আমরা বিমুখ থাকতে পারি? আলিয়াতুবিল্লাহ। যেটা আমাদের জন্য চিকিৎসা সেটাকে আমরা রোগ মনে করতেছি, আর যেটা রোগ সেটাকে আমরা চিকিৎসা মনে করতেছি। যেখানে যে ফিতনা বলা হচ্ছে কোরআন সুন্নাহর আলোকে ফিতনা বলা হয় কুফরি শিরকি বেদাতকে, আর এটাকে উৎখাত করার জন্য প্রয়োজন আমাদের জিহাদের ডাক দিতে হবে, আন্দোলন করতে হবে। কিন্তু এখন আমরা এটাকে বিপরীত, যেটা চিকিৎসা সেটাকে আমরা কি মনে করতেছি? রোগ মনে করতেছি।
সেটা কিভাবে? যে কুফর শিরকি যেগুলো আছে এগুলো বলতে গেলে এলাকার মধ্যে কি হবে, হট্টগোল হবে, বিশৃঙ্খলা হবে। তো এগুলো আমরা ফেতনা মনে করবো কেন? এটা আপনি হক যখন নাকি যে কি করবেন, প্রচার করবেন, তো বাদল তো থাকবেই, কিন্তু আল্লাহ পাকের সাহায্য নিয়ে আপনি সামনে অগ্রসর হবেন, আপনার জন্য তো কোনো ক্ষতি নাই, আপনি বাঁচেন মরেন আপনার জন্য কোনো ক্ষতি নাই। তাই যে যারা মরতে মুজাহিদ, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তার মধ্যে আন্দোলন করবে, ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, এবং কোন নিন্দুকের নিন্দাকে ভয় করবে না। আমরা আশা করব ওই সমস্ত দ্বীনি ভাইদেরকে যারা কোরআন এবং সহিহ সুন্নাহ বুঝেন, তারা যেন যে আল্লাহর দ্বীনকে, সত্যকে তারা প্রচার করেন, কোন নিন্দুকের নিন্দাকে তারা ভয় করবেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সহায় হোক। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।